আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের TVS company TVS Apache RTR double disc ABS টাঙ্গাইলের আমার গাড়িটা বিক্রি হয়ে গেল। আমরা গাড়িটা ঘরেও তুলি নাই, ঘরে তোলার আগে বিক্রি হয়ে গেল। তো কোথায় বিক্রি করলাম, কত টাকায় বিক্রি করলাম, সব কিছু জানাবো ভিডিওর মধ্যে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেই। গ্রাম বাংলা মোটরস, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনার এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটর সাইকেল পেয়ে যাবেন। তো আমাদের কাছে আরও হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। তো যাদের যে বাইক লাগবে সব বাইক আছে, আসবেন সবাই। তো ভাইদের সাথে একটু পরিচয় হই। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাআল্লাহ ভালো।
তো আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তারেক।
আপনার বাসা কোথায়?
বাসা কুচবাড়ি।
আপনি তো মনে হয় নিজে টেকনিশিয়ান না?
জি জি।
আপনার কুচবাড়ি বাজারে দোকান আছে।
জি জি, আমার বাড়ি বাজার।
তো গাড়িটা মানে ভালো করে দেখছেন তো, চালায় টালায়া গাড়িটা কি অবস্থা আছে?
না, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, ভালো আছে।
কোনো প্রবলেম নাই তো গাড়িতে?
না না না, প্রবলেম নাই।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোহাম্মদ নাদিম হোসেন, নন্দবালা।
আপনার বাসা? নন্দবেলা না?
জি।
তো গাড়িটা তো পছন্দ হয়েছে আপনাদের?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
1,65,000।
500 টাকা কম আছে, 1,64,500 টাকা। তো একদম টাঙ্গাইলের নাম্বার করা গাড়ি এবিএস, আমরা গাড়িটা বিক্রি করে দিলাম। তো এরকম কন্ডিশন গাড়ি আরও আছে, আর যাদের লাগবে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।